চাটগাইয়া অভিনেত্রী হিসেবে খ্যাত সাবিলা নূর উনিশশো পঁচানব্বই সালে চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। শিক্ষাগত জীবন হিসেবে আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন শেষ করেছেন। ছোটবেলা থেকেই নাচ এবং মডেলিং বা অভিনয়ের প্রতি তার ঘোর নেশা ছিল, আর সেই অনুযায়ী বুলবুল নৃত্যকলা একাডেমি থেকে প্রথম শ্রেণীতে থাকা অবস্থায় তিনি নৃত্য শেখা শুরু করেন এবং অর্জন করেন বিভিন্ন পুরস্কারও। এরপর মডেলিংয়ে পা রাখেন সাবিলা নূর। মডেলিংয়ে কাজ করতে করতে এক সময় বিভিন্ন ছোট ছোট নাটকেও কাজ করা শুরু করেন সাবিলা নূর। তবে তার অভিনীত সর্ব থেকে সফল নাটক হচ্ছে ইউটার্ন। এটার মাধ্যমে তিনি তার নাট্য জীবনে সবথেকে বেশি সফলতা অর্জন করেছিলেন। ব্যক্তিগত জীবনে সাবিলা নূর বিয়ে করেছেন এবং ভালোভাবেই সংসার করছেন। জনপ্রিয় এই অভিনেত্রীর অভিনয় আপনাদের কেমন লাগে অবশ্যই আমাদের মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।